আমার ভাইরা, একজন সাঈদীকে বন্দী করে তাফসির মাহফিল কমছে না বাড়ছে? এ কমছে না বাড়ছে? বন্ধ করে লাভ হলো কি? আরো তো বেড়ে গেল। কথা বলুন ঠিক কিনা? আগুন নিভাতে চাইলেন কেরোসিন তেল দিয়া, কেরোসিন তেল আগুনে ঢালার সঙ্গে আরো দাউ দাউ করে উঠে গেল। কথা বলুন ঠিক কিনা? কোরআন নিয়ে খেলবে না, আগুন নিয়ে খেলবেন না, আর আগুন যদি লেগে যায় এ জাতি ছাড়বে না। বাস্তবে প্র্যাকটিক্যালে যেটা হবে সেইটাই হবে ঈমান। আমার ভাইরা, আজকে দেখুন, যারা অন্তরে বিশ্বাস করে তাদের কোনো সমস্যা নাই। কথা বলুন ঠিক কিনা? যারা মুখে বলে তাদের কোনো সমস্যা নাই, কোনো তাদের উপর জুলুম নির্যাতন নাই। আমার ভাইরা, যা যা কাজে পরিণত করবে তাদের উপর জুলুম নির্যাতন, তাদের উপর কি জুলুম নির্যাতন। আল্লাহ রব্বুল আলামিন বললেন তাদের উপর কেমন জুলুম নির্যাতন হবে? একটা নয়, দুটা নয়, তিন তিনটা নির্যাতন হবে। যারা কাজে পরিণত করতে চাবে, যারা কাজে পরিণত করতে যাবে তাদের উপর কয়টা জুলুম হবে? তাদের উপর তিনটা জুলুম হবে। এক নাম্বার জুলুম হবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, নবীজি, যারা পাক্কা ইমানদার হবে তাদের বিরুদ্ধে আবু জাহিল তিনটা ষড়যন্ত্র চালাবে। কয়টা? তিনটা ষড়যন্ত্র চালাবে। বিশ্ব নবীজি যখন ইমানের তাওহীদের দাওয়াত দিতে থাকলেন, আমার নবীজির বিরুদ্ধে আবু জাহিল তিনটা ষড়যন্ত্র করেছেন। এক নাম্বার ষড়যন্ত্র করেছেন, আমার নবীজিকে আমার নবীজিকে বন্দি হুমকি দেওয়া হয়েছিল। এক নাম্বার কি? বন্দির হুমকি দেওয়া হয়েছিল। আমার ভাইরা, আবু জাহিল বিশ্ব নবীজিকে বন্দির হুমকি দিয়েছিল, আমার নবীজিকে জেলখানার মধ্যে রেখেছিল। আজকে দেখুন তো ওই আবু জাহিলের খালাতো নানাতো ভাইরাও আজকে যারা সঠিক ইমানের কথা বলবে, যারা তাওহীদের দাওয়াত দেবে, আল্লাহর বিধান আল্লাহর জমিনে যারা প্রতিষ্ঠা করতে যাবে, তাদের জন্য আমার ভাইরা মিথ্যা অপবাদ দিয়ে তাদের জেলে রাখা হয়। কথা বলুন ঠিক কিনা? তাদের বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা, তাদের বিরুদ্ধে হলো ইয়াবার মামলা, তাদের বিরুদ্ধে হলো ভাঙচুরের মামলা, যেটা শয়তানও বিশ্বাস করে না।
কথা বলুন ঠিক না? আমার ভাইরা, নবীজি যেকে জেল খাটিয়েছিল, নবীজিকে জেলে বন্দি করে রেখেছিল, আমার নবীজি মনে হয় নারী ধর্ষণের মামলায় পড়েছিল, নারী ধর্ষণ করেছিল, হ্যাঁ, মানুষকে মারে মেরেছিল নাকি? হ্যাঁ, এতে প্রমাণ হয় নবীজি ছিল বেগানা মাসুম। যদি ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, সঠিক ইমানের তাওহীদের ঘোষণা দেওয়ার কারণে তার যদি জেল হয়, আমার ভাইরা, তাহলে আমাদের আজকে জেল হওয়ার পরে যদি ফাঁসি হয়ে যায়, তারপরে যদি আমরা ইমান থেকে দূরে যদি সরে না যাই, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই সব ইমানদারদের কাছে আমি আল্লাহ জান্নাতকে বিক্রি করে দিয়েছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, যারা সঠিক ইমানদার হবে, যারা সঠিক ইমানদার হবে, তাদের এক নাম্বার, তাদের বিরুদ্ধে জুলুম নির্যাতন আসবে, জুলুম নির্যাতন আসবে, তাদেরকে জেলের হুমকি দেওয়া হবে। যখন আমার ভাইরা আবু জাহিল বিশ্ব নবীজির জেলের হুমকি দেওয়া হলো, জেল বন্দি করার জন্য সিদ্ধান্ত নেওয়া হলো, মিস্টার ইবলিস বললেন, ও আবু জাহিল, নবী মুহাম্মাদকে তোমরা যদি জেলে বন্দি করে রাখো, তাওহীদের যদি ঘোষণাকে তোমরা বন্ধ বন্ধ করে যদি রাখো, আগামীকাল ফজরের নামাজের উপরে যে কয়েকজন বিশ্ব নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে, এই কয়েকজন ফজরের নামাজের পরে স্লোগান দেবে, আবু জাহিলের জেলের তালা ভাঙবো, নবী মুহাম্মদকে বাইর করে আনবো। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, দুই নাম্বার হুমকি দেওয়া হলো, যারা তাওহীদের ঘোষণা দেবে, একত্ববাদের ঘোষণা দেবে, একমাত্র আল্লাহ ছাড়া কাউরে পড়তে ঈমান আনা যাবে না, কাউরে পড়তে মাথা নত করা যাবে না, লাইসাল বিরুদ্ধে পড়ে থাকো, এতে কোনো তোমাদের পুণ্য নাই, কোনো কল্যাণ নাই। কল্যাণ আছে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, নবীর প্রতি ঈমান আনবে, আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনবে, নবীগণের প্রতি ঈমান আনবে, এটাই হলো পূর্ণতা। এই পূর্ণতা করতে গিয়ে যদি আমাদের যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, আমরা তবু রাজি আছি, নাস্তিকের কাছে মাথা নত করতে রাজি নয়। কথা বলুন, কথা বলুন। আমার ভাইরা, ছোট্ট ছোট্ট করে উদাহরণ দিয়ে আলোচনা শেষ করে দিচ্ছি। ইমাম আবু হানিফা ইমাম আবু হানিফা, সেই সময়ের সরকার ছিল মনসুর, জল্লাদ সরকার ছিল, এ ছিল বদমাশ সরকার, সন্ত্রাস সরকার ছিল। এই সরকার আমার ভাইরা, ইমাম আবু হানিফাকে মন্ত্রীর প্রস্তাব দেওয়া হলো, বিভিন্ন পদের প্রস্তাব দেওয়া যখন হলো, ইমাম আবু হানিফা বললেন তোমাদের সমস্ত প্রস্তাবগুলো মেনে নেব, কিন্তু আমার প্রস্তাব হলো তোমাদের যতগুলো প্রস্তাব আমি মানব, কিন্তু আমার প্রস্তাব তোমাদেরকে মানতে হবে। তখন বললেন তোমার প্রস্তাব কি? বললেন আমার প্রস্তাব হলো আমি যে জায়গায় থাকব সেই জায়গায় আল্লাহর কোরআন দিয়ে সেই জায়গাটা চালাবো। মনসুর এটা মেনে নিল না, মেনে নিতে চাইল না, মেনে যখন নিলই না, আমারও ভাইরা, ইমাম আবু হানিফা বললেন তাহলে তোমার সঙ্গে আমি নাই। তার মানে ইমাম হাবু আনু ইমাম আবু হানিফার এই দৃশ্য অবস্থান দেখে মনসুর চিন্তা করলো আগামী দিন আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আগামী দিন আর আমি ক্ষমতায় থাকতে পারবো না। তার মানে ইমাম আবু হানিফারাই ক্ষমতায় তো ক্ষমতায় থাকবে। আমার ভাইরা যখন এই ঘোষণা দিল, ইমাম আবু হানিফাকে অ্যারেস্ট করা হলো। ইমাম আবু হানিফাকে অ্যারেস্ট করা যখন হলো, আমার ভাইরা এক বছর নয়, দু বছর নয়, আট বছর জেলের মধ্যে যখন বন্দি করে রাখার পরে তাকে ঘোষণা দেওয়া হলো, তুমি যা যদি ইসলামের দাওয়াত দিতে পারবা না, তুমি পীর সাহেব হয়ে থাকবা, খাঙ্কা হয়ে থাকবা, খাঙ্কার মধ্যে বসে থাকবা। ইমাম আবু হানিফা বললেন আমাকে আল্লাহ রব্বুল আলামিন খাঙ্কায় বসার জন্য পাঠান নাই। আল্লাহর কোরআনের আয়াত মনসুরকে শুনাইলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার ভাইরা ইমাম আবু হানিফা বললেন, ও মনসুর, না না না, আল্লাহ আমাদেরকে জন্য পাঠান নাই, আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, বিশ্ব নবীজিকে পাঠিয়েছিলেন, আল্লাহর দিনী হক সহকারে নবীজিকে প্রেরণ করেছিলেন। মানুষের যতগুলো মতাদর্শ মতানৈক্য, যতগুলো মানুষের বাতিল ধর্ম আছে, লাত্তি মেরে ফেলে দিয়ে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য। ইমাম আবু হানিফা যখন এরকম দুর্লভ ঘোষণা দিল, দুর্লভ ঘোষণা দেওয়ার পর পরে ইমাম আবু হানিফাকে আট বছর পর তার শরীরে বিষ প্রয়োগ করে দিয়ে তাকে হত্যা করা হয়েছে।
তাকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। তাহলে ইমাম আবু হানিফাকে যদি হত্যা করা হয়, আমার ভাইরা, ইসলামের কথা বলার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তাকে হত্যা করা হয়েছে। তার মানে আপনি আমি আলেম জেলখানায় যাইয়া ফাঁসির মঞ্চে ঝুলবো না, এটা হতে পারে না। জান্নাত এত সহজ নয়। ইসলাম এসেছে, ইসলাম এসেছে আদর্শ রক্তের বিনিময়, ঠিক না? মামুর বাড়ির আবদার নয়। মামুর বাড়িতে গেলাম, খাবার দিল, মারা যাওয়ার সঙ্গে নামাজ পড়লাম, রোজা করলাম, আর বাকি ইসলাম মানলাম না, এটার নাম ইমান না। এই ইমান নিয়ে যদি যাই কবরে, ফেরেশতা বলবে, ফেরেশতা বলবে তুমি দুনিয়ায় কি করেছো? কয় সব মানেছি। আল্লাহ বলবে ওদেরকে ধর, ওদেরকে থাপ্পড় মার, ওদেরকে জাহান্নামে মার। আল্লাহ শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য আমাদেরকে প্রেরণ করেন নাই। নামাজ, রোজা, হজ, যাকাতের পর পরে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে পাঠিয়েছে। দুই নম্বর ঘোষণা হলো, আবু জাহিল বিশ্ব নবীজিকে হত্যার হুমকি দিল। হত্যার যখন হুমকি দিল, আমার ভাইরা দেখুন, বিশ্ব নবীজি তাওহীদের ঘোষণা দেওয়ার কারণে নবীজিকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার মানে নবীজিকে রাখা হবে না, দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো।